জয় মা তারা বাঁকুড়া চ্যানেলের তরফ থেকে আমি রূপেন মণ্ডল আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব অঘ্রাণ মাসে যে কালী পুজো, সেই কালী পুজোর কিছু অংশ এবং তার সঙ্গে তুলে ধরছি বলিদান। এবং আপনাদেরকে বলে রাখি, অঘ্রাণ মাসে যে কালী পুজো সেটা লেগেছিল ইংরেজি তিরিশে নভেম্বর নটা তিপ্পান্ন থেকে পরের দিন ফার্স্ট ডিসেম্বর এগারোটা পনেরো অবধি। এই সময়টা অমাবস্যার সময় ছিল। তো আমরা অঘ্রাণ মাসের যে পুজো, সেই পুজোর বিস্তারিত অংশ আমাদের এই চ্যানেল জয় মা তারা বাঁকুড়ার পর্দায় আপনাদের জন্য তুলে ধরছি এবং অবশ্যই তার সঙ্গে বলিদান। আপনারা ভক্তিভরে ভিডিওটি দেখতে থাকুন। জয় মা তারা।
সর্বদা দেবী শ্রীভগবতী সুরভি পরিবার সমন্বিতে যাবত্যং পূজয়িষ্যামি। ওমা তাবত্যং সুস্থিরো ভব, আসাম সুস্থিরো ভব। অষ্টমুদ্রাং প্রদর্শয়েत्, পাঁচমুদ্রাং প্রদর্শয়েत्, ত্রিমুদ্রাং প্রদর্শয়েत्, যোনিমুদ্রাং প্রদর্শয়েत्, খড়গ শঙ্খ মুন্ডকুলমুদ্রাং প্রদর্শয়েत्, মূলেন দশদাং ব্যক্তিয়া।
মুগ্ধকে সিংহলালজিহ্বাং চতুর্বাহু সমাযুক্তম বড়াভয়করাং স্মরে ওম করালবদনাং ঘোরং মুগ্ধকে সিংহ চতুর্ভুজম কালিকং দক্ষিণাং দেবীয়াং মুন্ডমালা বিভূষিতাম সদ্যচ্ছিন্ন ষড়খড়গ বামার্ধূর্ধকর্ণं ময়াম অভয়াং বরদं চৈব দক্ষিণার্ধূর্ধবাণিকম মহামেঘ প্রবং শ্যামাং মা তথা চৈব দিগম্বরীম কণ্ঠ্যাবসগতমন্যানি ভরদ্রুদীরজর্জিতম কর্ণাবদং সদানীতম সবযুগ্মং ভয়ানকম ঘোরদংষ্টং করালস্যাং পীড়ন্নতপয়োধরম সবানঙ্কর সংঘাতে পীতকাঞ্চিমশনুমকিম শ্রীকদ্রগলদ্রক্তদারা বিস্ফুরিতানুরাম ঘোররাম মহারুদ্রে মহাশ্মশানলয়বাসিনীম বালারকমণ্ডলাকার লোচনত্রিদণ্ডিতাম রন্ধ্রাং দক্ষিণং ব্যাপী মুক্তালম্বিকচক্ষম সবরূপং মহাদেব হৃদয় পরিসংস্থিতম শিবাভির্ঘোররাবাভি চতুর্দিক্ষু সমন্বিতম মহাকালে ন চ সমবিপরীতরধাতুরাম সুখ প্রসন্নবদনান স্বেরানন শরীরহম এবং সচিন্তয়েত কালে ধর্মকামার্থমক্ষদাম। এতস্মৈ পুষ্পপাত্র আসনায় নমঃ। অগে তস্মৈ ভাস্বসানেশ্বরী শ্রীমং দক্ষিণকালিকায় নমঃ। ওম সর্বভূতন্তরস্যাবৈ সর্বন্তরাত্মনিলয়ে কল্পয়াম্যোপবিষ্টার্থ্যম আসनं ते নমো নমঃ। ইদং পুষ্পপাত্রাসনম মা দক্ষিণকালিকা বৈ নিবেদয়ামি। মহাকাল ভৈরব সহিত শ্রী দক্ষিণকালিকা দেবী স্বাগতং স্বাগতং সুস্বাগতম উমা সুস্বাগতং তে উমা সুস্বাগতং দেবাসাভীষ্ট সিদ্ধ্যার্থম যোশ্রবাঞ্ছতি দর্শনম সুস্বাগতং স্বাগতং তে উমা তস্মৈ পরমেশ্বরী। অদ্য মে সফলং জন্ম জীবनं সফলং ক্রিয়া স্বাগতায়তয়া তন্মে তাপোক্ষয় ফলভাগতা সুস্বাগতম মা সুস্বাগতম সুখেরাগতম সুস্বাগতম। আসনম স্বাগতম পাদ্যম। আবার পাদ্য জল দাও। ওই পাদ্য উদকায় নমঃ। মাংসং সম্ভেদতে বিষ্ণু সৎ পরমং পদম কলামাংসং মহামাংসং মাংসং ছাপ দিকস্য যোষবর্জম স্বর্গমাংসম কালিকা সিদ্ধি হেতবে পরমানন্দ দঞ্চৈত মাংসং পরম কারকম হোংখং মাংস মহামাংস শোধয় বর্কায় নমঃ। এতে গন্ধপুষ্পে এ তস্মৈ আসব মধুবর্কায় নমঃ। এতে গন্ধপুষ্পে এতাদধিপতি দেবায় শ্রীরুদ্রায় নমঃ। সম্প্রদানায় অদক্ষিণ কালিকা বৈ নিবেদয়ামি নমঃ। মা উত্তমান বরণে কল্পম গতিকল্পান্তকারিণী ক্রিয়ান শুদ্ধি সহিতাং দেহি দেবি সংকল্পয়াম। ওম তাপত্রয় বিনাশস্যম অখণ্ডनं হেতবে মধুপর্কদদামধ্য মা প্রসীদ পরমেশ্বরী ক্লীং কালিকায় বিদ্মহে শ্মশানবাসিন্যে ধীমহি তন্যঘোরে প্রচোদয়াৎ। উদকায় নমঃ। এতে গন্ধপুষ্পে তাদুধীপতি দেবায় শ্রীরুদ্রায় নমঃ। সম্প্রদানায় মা দক্ষিণকালিকা বৈ নিবেদয়ামি নমঃ। ওম যদচ্ছিষ্টমুভোপিষ্ট শুদ্ধিমেত্তখিलं জগৎ তস্মৈ মুখরাবিন্দায় পুনরাজমং কল্পয়ামি তে নিবেদয়ামি স্বধা। এই পাত্রটা ওইটা সানিয় সানিয় মায়ের সানের জল তৈরি করো। নানায় নমঃ। এতে গন্ধপুষ্পে তস্মৈ শানে উদকায় নমঃ। এতে গন্ধপুষ্পে তাদুধীপতি দেবায় শ্রীরুদ্রায় নমঃ। সম্প্রদানায় মদক্ষিণকালিকা বৈ নিবেদয়ামি নমঃ। ওম যত্রেজসা জগদ্রব্যাপ্যম যত জাতমিদং জগৎ জগদাধারং পুষ্পাল্লবর্ণায় নমঃ। ইতি গন্ধপুষ্পে তস্মৈ পুষ্পাল্লবর্ণায় নমঃ। ইতি গন্ধপুষ্পে তাদুধীপতি দেবায় শ্রীরুদ্রায় নমঃ। সম্প্রদানায় মা দক্ষিণকালিকা বৈ নিবেদয়ামি বৌষট। ওম সূত্রেণ গন্ধমল্লে নানাপুষ্পসুগন্ধিতং নিবেদয়ামি ভগবত্যং জ্ঞান পরমেশ্বরী ক্লীং কালিকায় বিদ্মহে শরণবাসিন্যে ধীমহি তন্নো প্রচোদয়াৎ। নিবেদয়ামি
মা ডাকছে।
ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শ্রী শ্রী বিনাশানম সর্বদেবৌতে সনাতনে গুণাশ্রী গুণময়ে নারায়ণী নমস্তুতে। মহাদেবী মহাপ্রলয় উদ্গটম মহামেঘ প্রবঙ্ঘোঞ্জিত জিকটবরবরণাং অনন্ত বংশের গগন স্পর্শিত ভজনাং মণিময় মুকুটাং বৈদুরজিহ্বাং দীপ্ত জিহ্বাং করণালম্বিত বালযুগ্ম ভয়ঙ্করাম ভক্তজনমনমহিত সুন্দরোপাম ক্লিঙ্কারে বিজদ্ভবাম কালী করাল মদনাগলয়ং কাল বলিরম্যা বিদ্যুৎ পুঞ্জচ্ছটাম কোটি কোটি চন্দ্র সূর্য কোটি কোটি করুণ চন্দ্রাং সবগত বামনেত্যাম সমারথক সমর্থয় কিদাৌধরেত্যাম মা সমরূপম মহাকাল হৃদয় পরিসমস্ত্রিয়াম এতেন পদাং দিগন্ত বসনাং শ্যামৈক সর্বাং জগতৈক করুণাং গুণতীত গেরিরাং একমাত্র ব্রহ্ম স্বরূপাম ভেদভেদ রহেদাং লক্ষ লক্ষ চন্দ্রজল খড়গৌষণময়বাং লয় পরাণতমোদ সদ্য ক্রীতয় রজভূজাত শোভিতাং হীনন্নত পয়ধরাম মদ্যপানক পবকৃতি কাম তম ভাব স্বরূপাম উমা সচ্চিদানন্দমে ক্লিঙ্কারে জন্মভাব কালে কোরাল বদনাং করে সত্যদানাং বিকশিত কার্যকর্তে পরমানন্দং প্রভং শ্যামাং মপ্রাতর রূপা বিকশিত বদনাং চারুনেত্র্যাং নিধায়াং সন্ধ্যায় বিদ্বরূপা গলিতা কুচ যুগা মণ্ডমালা ভঙ্গে স্বাভির্দেবদেবী শ্রী জননী কালিকা পাতু সুবাহন খড়ে কালে খড়ে তারা প্রত্যালীর খড়ে খড়ে মা খড়ে কালে খড়ে তারা প্রত্যালীর খড়ে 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 কালে খড়ে তারা প্রত্যালীর খনে খনে।
এটা ঘুরতে দেখি
শোন মার্গশীর্ষ মাসে বৃশ্চিক রাশি ভাস্করে কৃষ্ণে ভাস্করে কৃষ্ণে পক্ষে বংশম তিথৌ শুভগত্তস্য ব্রহ্মনাথ নন্দনাথ ভৈরব। তোদের গোত্রটা বল। হ্যাঁ, পরাশর ঋষি গোত্র শ্রী ঋজু মালাকার দাসস্য দাস সর্বাপ সর্বগণগত সর্বাভীষ্ট সিদ্ধিকম এবং ছাগ পশুং বন্যদৈবতং শিবন মহাকাল ভৈরব সহিত শ্রী সমাদক্ষিণ কালিকা ওই তুভ্যং ঘাতয়িষ্যামি। খড়গায় নমঃ। यदि গন্ধপুষ্পিতান্ত দেবতে দেবায় শ্রী রুদ্রায় নমঃ। সম্প্রদানায় দক্ষিণ কালিকায় নমঃ। জোড়া ধ্যান করে বলো, ওম কৃষ্ণ পিনাক পানিঞ্চ কালরাত্রি স্বরূপিণী উগ্রা রক্তস্য নয়নাং রক্তমাল্য নুলেপনম রক্তাম্বর ধরঞ্চৈব পাশহস্তং কুটুম্বিনাং পীবনং পূর্ণমানঞ্চ রুধিরং ভুঞ্জনাং তুভ্য সংস্থং। ওম ইতি গন্ধপুষ্পে খড়গমূলে পূজা করো। খড়গ খড়গমূলে বসে ব্রহ্মা অগ ব্রহ্মণে নমঃ। অগ্রে ওম রুদ্রায় নমঃ। মধ্যে ওম জয়ায় নমঃ। পার্শ্বে ওম কালায়মাভ্যাং নমঃ। ওম ইতি গন্ধপুষ্পে ওম বজ্রেশ্বরী লোহদণ্ডিকায় নমঃ। ঈশগন্ধং পূজা কর, পঞ্চপূজার পূজা কর। গন্ধপুষ্প ধূপ নৈবেদ্য খড়গায় নমঃ। জরাত করে বল, অশির ভীষণং খড়গ তীক্ষ্ণধার দুরাসদ শ্রীগর্ভ কালয়শ্চৈব।
জয় মা। উঠে যাবো, উঠে যাবো। জয় মা।
বলো অগ্নির দহ দহ পচ পচ মত মত জ্ঞাপয় জ্ঞাপয় সর্বজ্ঞাপয় স্বাহা। হয়েছে? জোড়হাত করে বলো অগ্নিকে ভালো করে প্রদর্শন করে বলো। অগ্নির প্রজ্বলিত বন্দে জাতবেদা হুতাসনা সুবর্ণম বর্ণমমলম সমৃদ্ধিয়ং বিশ্বতৌমুখম ওম অগ্নিত্বং শ্রী দক্ষিণ কালিকা নামাসি। ওম শ্রী অগ্নিদ্য দক্ষিণ কালিকা নামাগ্নে ইয়া গচ্ছ ইয়ো গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধ্যে ইহ সন্নিরুধ্য আত্মধিষ্ঠানং কুরু মম পূজাং ক্রিয়াণ স্থাং স্থিং স্থিরো ভব। এষ গন্ধ, গন্ধ পুষ্প দিয়ে পঞ্চপ্রচারে পুজো। এষ গন্ধ অগ্নিদ্যং দক্ষিণকালিকা নামাগ্নে নমঃ। অস্ফুটিত পুষ্পং অগ্নিদ্যং দক্ষিণকালিকা নামাগ্নে নমঃ। বায়বাত্মকং ধূপং অগ্নিদ্যং দক্ষিণকালিকা নামাগ্নে নমঃ। দীপং অগ্নিদ্যং দক্ষিণকালিকা নামাগ্নে নমঃ। সগীত সৌকর হবির নৈবেদ্যম দক্ষিণকালিকা নামাগ্নে হবির নৈবেদ্য ঘি হয়েছে। এরপরে বলো ওম বৈশ্বানর জাতবেদা, বলো ওম বৈশ্বানর জাতবেদা ইয়মহ লোহিতাক্ষ্য সর্বকর্মাণি সাধয় স্বাদয় স্বাহা। হয়েছে? এতে গন্ধপুষ্পে ওম শ্রী অগ্নি দক্ষিণ, এতে গন্ধপুষ্পে শ্রী দক্ষিণকালিকা নামাগ্নে নমঃ। বলো এতে গন্ধপুষ্পে অগ্নির হিরণ্যাদি সপ্ত জিহ্বাভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে অগ্নির সহস্রারচিষে হৃদয়ায় নমঃ। এতে গন্ধপুষ্পে অগ্নি ষড়ঙ্গভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে অগ্নয়ে জাত বেদসে ইষ্টদ্যষ্ট মূর্তিভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম বাহির্দেশে পুজোটা করো ব্রহ্মাদ্য অষ্টশক্তিভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম পদ্মাদ্য অষ্টনিধিভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ইন্দ্রাদি লোকপালেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে স্বাহা স্বাহা।
জয় মা তারা বাঁকুড়া চ্যানেলের পর্দায় আপনারা যে সাধকের ছবিটি দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন আমাদের সাধু বাবা, লোকাতলা মহাশ্মশানের সাধু বাবা, যিনি দু হাজার বাইশ সালে মারা যান ফলাহারিণী অমাবস্যার দিনে। তারই অনুপ্রেরণায় প্রায় সত্তর বছর ধরে এই পুজো চলে আসেছিল। এখন তিনি নেই। তো তার যে সমস্ত আত্মীয় স্বজন রয়েছে তারাই কিন্তু এই পুজোটা চালিয়ে নিয়ে যাচ্ছে এবং পুজোটি এভাবে এগিয়ে যাচ্ছে। আপনারা ভক্তিভরে ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা।
জয় মা তারা বাঁকুড়া চ্যানেলের তরফ থেকে সাধু বাবার পায়ে কোটি কোটি প্রণাম। উনি যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়।